মেষ, আজকের রাশিফল। আজ ট্রাভেল এজেন্সী ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। আর্থিক দিক ব্যয়বাহুল্য থাকবে। বৃষ রাশি, প্রবাসী বন্ধুর সাথে দেখা সাক্ষাতের যোগ। গৃহস্থলী কোনো বিষয়ে নিয়ে বড় ভাই ও বোনের সাথে জটিলতা বৃদ্ধি। আজ খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। মিথুন রাশি, আজ বৈদেশিক প্রতিষ্ঠানে কর্মলাভের যোগ। পদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। বেদধর্মী কারোর দ্বারা আজ ভাগ্য পরিবর্তন হতে পারে। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি। কর্কট রাশি, বিদেশে যাত্রার চেষ্টা উন্নতি। ধর্মীয় অধীনত্ব ক্ষেত্রে সফল হবেন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। উচ্চশিক্ষা সফলতার আশা। সিংহরাশি, বিদেশে যাত্রার ক্ষেত্রে উন্নতির আশা, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগের বিষয়ে সতর্ক হতে হবে। দূরের যাত্রার বিষয়ে খুব সতর্ক হতে হবে। সাংসারিক ক্ষেত্রে আর্থিক সংকটের আশঙ্কা। কন্যা রাশি, আজ দাম্পত্য জটিলতা এড়াতে হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ অগ্রগতির আশা। অবিবাহিতদের বিয়ের তে জটিলতা দেখা দেবে। নতুন ব্যবসায়িক কাজে জটিলতা দেখা দেবে। তুলা রাশি, আজ বন্ধর দিন হওয়ার কারণে বাড়িতে থাকতে পারেন। বয়স্কদের পায়ে বা গোড়ালিতে আঘাত পাওয়ার আশঙ্কা। কারোর সাথে বিরোধ না জড়ানোই ভালো হবে। বৃশ্চিক রাশি, প্রেম ভালোবাসার জটিলতা বৃদ্ধি পাবে। প্রবাসী সন্তানদের বিদ্যা শিক্ষা জটিলতার আশঙ্কা। সৃজনশীল কাজের জন্য বিদেশে স্থায়ী হওয়ার সুযোগ আসবে। ধনুরাশি, আজ গৃহস্থলী বিষয় নিয়ে আত্মীয় বিরোধ জড়িয়ে পড়তে পারেন। আসবাবপত্র বিক্রেতাদের ভালো রোজগার হবে। আত্মীয় স্বজনের কোনো অনুষ্ঠানে অংশ নিতে হবে। মকর রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতি। প্রবাসী ভাই ও বোনের সাথে ঝামেলা দেখা দেবে। গণমাধ্যম কাজের ক্ষেত্রে জটিলতা বৃদ্ধি। কুম্ভ রাশি, আজ বাড়িতে প্রবাসী আত্মীয় স্বজনের আগমন হবে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্যের সাফল্য লাভের আশা। মীন রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। মানসিকভাবে প্রচুর চাপে থাকতে পারেন। এ সময় ভুল বোঝাবুঝি ব্যক্তির জীবনে শান্তি কেড়ে নেবে।